যে হাসিনা শেরেকপুর পর্যন্ত করে যে হাসিনা বাংলাদেশের হাক্কানি আলেমদেরকে ধরে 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 জেলে ভরে দেয় আমি আমার চোখে আমি আমার চোখে হাসিনা যদি জান্নাতে যায় আমি খুঁজে পাচ্ছি না

মিথ্যা কেস দিয়ে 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 তেরো চোদ্দটা বছর অন্ধকার কারাগারে তাকে রেখে দিল শেষ পর্যন্ত জি কারাগারের তত্ত্বাবধানে থাকা অবস্থাতেই সাইদি সাহেবের এতেকাল হল নব্বর আল্লাহ মার কদাহ আল্লাহ তার কবরকে বেহেস্তের আলো দিয়ে ভরপুর করে দিন বলুন এবার কে হয়তো আমার বিরুদ্ধে অস করে বসবেনি রজবালি বলেছে নবী মরে গেল নবীরা মরে ওর কাণ্ড জ্ঞান আছে ও কাফের হয়ে গেছে এই কাফের ঝুড়ি সামনে নিয়ে বসে আছে কাফের বলে ফতোয়া দেওয়ার জন্য বাংলাদেশে হুজুর ভাড়া করে আনতে হচ্ছে এদেশের না আর যে হুজুর এসে বাংলাদেশ থেকে এসে কাফের ফতোয়া দিচ্ছে সে হুজুর হাসিনারে জান্নাতিন মহিলা বলেছেন শুনেছেন এসব কথা রে কি বলেছে যে হাসিনা সেরেক পর্যন্ত করে যে হাসিনা বাংলাদেশের হাক্কানি আলেমদেরকে ধরে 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 জেলে ভরে দেয় আমি আমার চোখে আমি আমার চোখে হাসিনা যদি জান্নাতে যায় আমি খুঁজে পাচ্ছি না শুনছেন নাকি কথাটা আর একবার বলি যে হাসিনা যদি জান্নাতে যায় আমি জাহান খুঁজে পাচ্ছি না আর

ওই হাসিনা সরকার ওই হাসিনা সরকারের সহায়তায় তার নামে জি এই জাতীয় মিথ্যা কেস দিয়ে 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 তেরো চোদ্দটা বছর অন্ধকার কারাগারে তাকে রেখে দিল শেষ পর্যন্ত জি কারাগারের তত্ত্বাবধানে থাকা অবস্থাতেই সাইদি সাহেবের এতেকাল হল নব্বর আল্লাহ মার কদাহ আল্লাহ তার কবরকে বেহেস্তের আলো দিয়ে ভরপুর করে দিন বলুন আমিন বলুন না আমিন জি আজও আজও বাংলাদেশের তাবড় তাবড় আলেমরা কারাগারে ইজানুর রহমান আজারিকে বাংলাদেশ ছেড়ে হিজরত করে মালয়েশিয়া যেতে হলো কেন জানেন হ্যাঁ মতবাদগত আমাদের সাথে কিছু কিছু জায়গায় পার্থক্য থাকতেই পারে কিন্তু মিজানুর রহমান আজহারি এজ এ লেকচারার একজন বক্তা হিসাবে আলেম হিসাবে কোন অংশাতো নিন্মমানের নয় আজ খোঁজ নিয়ে দেখবেন শত শত না অনেক বেশি কারাগারে বন্দি এটা ওই হাসিনার কৃতিত্ব সে যদি জান্নাতি মহিলা হয় যুগে যুগে আলেম যুগে যুগে নবী রসুলদেরকে বন্দি করেছে তো ইসলাম বিদ্বেষীরা

হ্যাঁ পৃথিবীতে দেয়ার ইজ নো ডাউট যে আলেম দুই প্রকার একটা হলো আখেরাতের আলেম কিসের আলেম আর একটা আলেম আছে দুনিয়া কুরানো আলেম তারা সবকিছুর ভিতর দিয়ে শুধু দুনিয়াটাই কুড়ায় কথা বলে কিন্তু আখেরাতের আলেম তো কিছু আছে আখেরাতের সেই আলেম রাই যাদের চিন্তায় সব সময় আখের আত্মা আছে জি পৃথিবীতে তারাই তো লগলামা ওরাসাাতুল আম্বিয়া তারা পৃথিবীতে নবীদের অরেসনাল্ বলে ভাল করে আ একটু দিয়ে বলেন তো সেই নবীদের অরেজদের যারা যে বা যারা বন্দি করে রেখেছে বাংলাদেশের যে হাসিনা বছরের পর বছর। আটক করে রেখেছে সেই হাসিনা যদি জান্নাতি মানুষ হয় জাহান নামে যাবে কে দেখে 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 কাফের বলে ফতো দেওয়ার জন্য সেই হুজুরটারে ভাড়া করে নিয়েছে কথা শুনছেন নাকি সেই হজুরদারে আর তার সামনে কাপড়ের ঝুড়ি টাকায় দশটা দুটো টাকায় কথা বলে না টাকায় কি দশটা ওর সঙ্গে ফিরিও দুটো আমাদের সামনে না আমাদের সামনে কাফের ঝুড়ি নেই আল্লাহ শুকরিয়া যে আমাদের জবান খুব সংযত আর নইলে এই সাম্প্রতিক অতীতে যে হুজুরটায় যে হুজুরটায় বললে বললে যে আল্লাহ এই পৃথিবীতে আমাদের সব জন্ম দেশে শুনেছেন না শোনেননি শোনেননি সবাই কি বলেছে কথা বলে না এ দুধ থেকে অনেকে সোশ্যাল মিডিয়াতে ভাববে যে রজবলি সাহেব কিবোধ করছে ছয় জায়গায় কিবোধ করা যায় নইলে ইসলাম বাঁচবে না ওটাই ঝগড়া তবে সে ঝগড়াও হতে হবে আবার বলছি জি এই গতিতে এক বক্তায় বক্তৃতা করতে করতে বলেছে সে হুজুর অল ইন্ডিয়া সন্ন্যাতাল জামাত তের আলেমরা ভালো কাজ করলেও বিরোধিতা করে আর কিছু ত্রুটি বিচ্যুতি হলেও আরে ভাই আমরা তো ফেরেশতা না জি কাজ করতে যে আমাদেরও ভুল হয় মানুষ তো ন মানুষ হ্যাঁ ভুল হয় না গরু ছাগলের আর ভুল হয় না ফেরেস্তাদের আর পৃথিবীতে তুটি মুক্ত মানুষ নবী রসুলরা আমরা নবী রসুল নই বলা তো স্বাভাবিক জি তো যেটা বলছিলাম সাম্পতি গতিতে সে হুজুরে বলেছে যে এই পৃথিবীতে আল্লাহ আমাদের সব জন্ম দেছে নমাজ বিল্লাহ পড়িনি জোর আওয়াজে বলুন নামাজ বিল্লাহ চলুন কামব্যাক করি অকালাতিল মহান আল্লাহ জানিয়েছেন ইহুদিরা বলে হযরত নবী ওযায়র আলাইহিস সালাম আল্লাহর بیٹা অকালাতিন নাসারাল মসীহ ইবনুল্লাহ খ্রিস্টানরা বলে সা আল্লাহর بیٹা ও বাবাজিরা ভাইরা ইহুদীরা ওযায়র নবীকে আল্লাহর بیٹা বলে দাবি জানিয়েছে তার কারণ হলো ওই হযরত নবী ওজায়ের আলী সালামকে আল্লাহ একশো বছরের জন্য তারা তাকে আল্লাহ দান করেছিলেন এরপরে আমার আল্লাহ হজরাত নবী ওজায়ের আলী সালামকে আবার জেন্দা করেছেন ও বাবাজিরা ভাইরা একশো বছর যে মানুষটি মৃত হিসাবে পড়ে থাকলেন একশো বছর পরে আবার জেন্দা হলেন আবার দুনিয়া করলেন আবারও আলেমার প্রচার করলেন আবার তৌহিদের দাবাত দিলেন আল্লাহর দিকে মানুষকে আহাববান জানালেন যে কারণে ইহুদি জাতি হযরত নবি ওযায়র আলাইহিস সালামকে জোর করে আল্লাহর বেটার আসনে বসিয়েছে মহান আল্লাহ জানিয়েছেন ক্বালাতিন নাসারাল মাসিহু বনু আল্লাহ অন্য দিকে দুনিয়ার খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা কারণ আল্লাহ পাকের নবী ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আল্লাহ পাকের কুদরতের এক নমুনা পৃথিবীর প্রত্যেকটি বাচ্চা দুনিয়াতে আসে কোন না কোন বাবার মাধ্যমে ও বাবাজিরা ভাইরা সেটা হালাল ভাবেও হতে পারে আবার হারাম ভাবেও হতে পারে কিন্তু বড় মজার ব্যাপার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়ে

আজকে কি হয় জানেন আজকে শুরু হয়ে গেছে না সাউন্ড শুরু হয়েছে আজ এসে সিনোদিয়ার কুলগাছিতে মদিন শাহ হুজুর আর আমার দাউদ ছিল দিনের বেলা আমি তো গেছি সেই মদিনিপুর থেকে সোজা আর সে মাইক একটা দেছে ভাই জনসাধারণ বড় অনেক বড় জনসা আমার টাইম এগারোটা থেকে একটা দেখতে দেখতে এগারোটায় উঠে প্রায় দেড়টা ছুঁই ছুঁই জি বেলা এগারোটা ওখান থেকে একটু মারিয়ে গেছি বাড়িতে যেও একটু কাজ কাম ছিল মাগরাবের পরে কিছু খাতা দেখা কাজ করেছি করে সোজা আপনাদের এখানে চলে এসেছি একদম ঘুমিয়ে এই দুটো কেস আপনারা বুঝে ফেলেছেন কি কি ঈশা আল্লাহর বেটা আর ওজায়ের আল্লাহর বেটা একটা ইহুদিদের দাবি আর একটা করনের দাবি কি বলেন দিন আল্লাহফাকের করণের দাবি সেখানে মোহন আল্লাহ জানিয়েছেন মাত্র খোদা সেরবত অলা অলাদা